জানোয়ার, বেয়াদব, রাষ্ট্রপতির পর এবার মহিলা ফরেস্ট অফিসারকে কুকথা অখিলের। দুর্যোগের মাঝে জল ছাড়ল ডিভিসি, বাড়ছে প্লাবনের আশঙ্কা। কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রক জানাচ্ছে, কার্যত তেলের উপরে ভাসছে পশ্চিমবঙ্গের একাংশ। আনিসুর আলিফের থেকে এক দশমিক চৌষট্টি কোটি টাকা নেন বালু, এত লেনদেন কেন, কিসের টাকা, দেখছে ইডি। কনফার্ম খবর। এবার স্মার্ট হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, বার্তা পাবেন ফেসবুক ইউটিউবে। কেসটা কি? বাংলাদেশে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক নিষিদ্ধ ঘোষণা করল শেখ হাসিনা সরকার। হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ের হত্যাকাণ্ডের পিছনে রয়েছে মোসাদ। জানোয়ার, বেয়াদব, রাষ্ট্রপতির পর এবার মহিলা ফরেস্ট অফিসারকে কুকথা অখিলের। অখিল গিরি আছেন নিজের অখিলেই। দেশের রাষ্ট্রপতি সম্পর্কে অপ্রীতিকর মন্তব্য করে ঝড় তুলেছিলেন দেশ জুড়ে। এবার মহিলা ফরেস্ট অফিসারকে ভরা রাস্তায় দাঁড়িয়ে রীতিমতো হুমকি রামনগরের তৃণমূল বিধায়ক তথা কারামন্ত্রী অখিল গিরির। তাজপুরে বেআইনি দখল উচ্ছেদে গিয়েছিলেন ফরেস্ট অফিসার মনীষা সাউ। সেখানেই রাজ্যের একজন মন্ত্রীর হুমকির মুখে পড়তে হয় মহিলা আধিকারিককে। সরকারি আধিকারিককে বেয়াদব জানোয়ার বলেন অখিল। এই অবস্থায় কার্যত ড্যামেজ কন্ট্রোলে নাম তৃণমূল এবং রাজ্য সরকার। আলাদাভাবে মনীষা সাউকে ফোন করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষও। ঘটনার জন্য দুঃখ প্রকাশ করার পাশাপাশি সসম্মানে ওই মহিলা আধিকারিককে কাজ চালানোর কথাও জানান। দলীয় স্তরে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বলেও জানিয়েছেন কুণাল।
শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি।
দুর্যোগের মাঝে জল ছাড়ল ডিভিসি, বাড়ছে প্লাবনের আশঙ্কা। লাগাতার বৃষ্টির জেরে দুর্ভোগ বাড়ছে বাংলায়, ডুবেছে একাধিক এলাকা। এবার জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। শনিবার মাইথন ও পাঞ্চেত জলাধার থেকেই জল ছাড়া শুরু হলো। দুই জলাধার থেকে মোট আটচল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। মাইথন জলাধার থেকে বারো হাজার ও পাঞ্চেত জলাধার থেকে ছত্রিশ হাজার কিউসেক জল ছেড়েছে ডিভিসি। জল ছাড়ার ফলে একাধিক নদীর জলস্তর বাড়ছে। আশঙ্কা করা হচ্ছে ডুবতে পারে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানের নিচু এলাকাগুলি। কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রক জানাচ্ছে, কার্যত তেলের উপরে ভাসছে পশ্চিমবঙ্গের একাংশ। শুধু তেল নয়, প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডারও রয়েছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগর ও সংলগ্ন এলাকায়। যে তেল গ্যাস বাণিজ্যিকভাবে উত্তোলন করা সম্ভব হলে বদলে যাবে পশ্চিমবঙ্গের সামগ্রিক অর্থনীতি। কিন্তু সেই তেলের খোঁজে প্রয়োজনীয় ড্রিলিংয়ের অনুমতি রাজ্য সরকার দিচ্ছে না বলে সুর চড়ালো ওই মন্ত্রক। যদিও রাজ্য প্রশাসনিক সূত্রে বক্তব্য, অশোকনগরের প্রকল্পে ড্রিলিং কোথা থেকে শুরু এবং কোথায় গিয়ে শেষ হবে তা বোঝা যাচ্ছিল না, তাই তাতে বিপদের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছিল না। সংশ্লিষ্ট সূত্রের অনুমান, বিষয়টি স্পষ্ট না হওয়ার কারণে সম্ভবত এখনও তা আটকে রয়েছে।
আনিসুর আলিফের থেকে এক দশমিক চৌষট্টি কোটি টাকা নেন বালু, এত লেনদেন কেন, কিসের টাকা, দেখছে ইডি। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক দুই দফায় মোট এক দশমিক চৌষট্টি কোটি টাকা নিয়েছিলেন রেশন দুর্নীতি মামলায় ধৃত তৃণমূল নেতা আনিসুর রহমান বিদেশ এবং তার ভাই আলিফ নূর ওরফে মুকুল রহমানের কাছ থেকে। তদন্তে এমনটাই জানতে পেরেছে ইডি। এর মধ্যে চুরানব্বই লক্ষ টাকা নগদ নিয়েছিলেন বালু, পরে আরও সত্তর লক্ষ টাকা তাকে দেওয়া হয়। কেন তাদের মধ্যে এই লেনদেন হয়েছিল, এগুলি কিসের টাকা খতিয়ে দেখা হচ্ছে। যদিও ইডি সূত্রে খবর, এখনও আনিসুর এবং আলিফ এই লেনদেন সংক্রান্ত কোনো তথ্য ইডিকে দেননি। প্রাথমিকভাবে তারা লেনদেনের কথা অস্বীকারও করেছেন। কনফার্ম খবর, এবার স্মার্ট হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বার্তা পাবেন ফেসবুক, ইউটিউবে। কেসটা কি? সময়ের সাথে তাল মিলিয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থা আধুনিকতর হচ্ছে। এবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেই লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে গেল। সংসদ এবার সোশ্যাল মিডিয়ায়। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে বার্তা পৌঁছে দেওয়া হবে ছাত্রছাত্রী, অভিভাবক সহ বিভিন্ন মহলে। ফেসবুক, ইউটিউব এখন সবার মুঠোফোনে বন্দী। এবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি ব্যবহার করেই পৌঁছে যেতে চাইছে বিভিন্ন মহলে। সংসদ বুধবার থেকে চালু করেছে ফেসবুক ও ইউটিউব চ্যানেল। বাংলাদেশে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক নিষিদ্ধ ঘোষণা করল শেখ হাসিনা সরকার। এর আগে পড়ুয়াদের আন্দোলনের জেরে দেশ জুড়ে হিংসা ছড়িয়ে পড়েছিল। সেই সময় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছিল বাংলাদেশ সরকার। আপাতত অবশ্য পরিস্থিতির উন্নতি হয়েছে সেই দেশে, হিংসা কমেছে। হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ের হত্যাকাণ্ডের পিছনে রয়েছে মোসাদ। সূক্ষ্ম অপারেশন চালিয়ে তাদেরই দুজন এজেন্ট বোমা রেখে যান, সেই বিস্ফোরণেই মারা যান হানিয়ে। আর এ কাজে ইসরায়েলের গুপ্তচর সংস্থা নিয়োগ করেছিল ইরানেরই দুই নাগরিককে, এমনটাই দাবি ইরান সেনার। সে দেশের দুই নিরাপত্তা কর্মী একাজ করে দেশ থেকে পালিয়ে যান বলে জানা যাচ্ছে সেই সূত্র থেকেই।